আসসালামু আলাইকুম সবাইকে, আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আজকে অক্টোবরের 7 তারিখ। তো আমাদের ডালাস টেক্সাসে ওয়েদার খুবই সুন্দর যাচ্ছে এই মুহূর্তে। তো গাছপালাতে যে দেশীয় ফল গাছগুলাতে এখন ফলন আসতেছে ভালো। জুন জুলাই তো অনেক হিট থাকে, যার জন্য ফুলগুলো ঝরে যেত। আমার গাছে পেয়ারার ফলন এটা সেকেন্ড বারের মতো বড় হচ্ছে। এর আগেরগুলো তো পেকে গিয়েছে, পেরে ফেলছি। তো এখন মাশাল্লাহ এখন যেই ফলনগুলো আসছে সেগুলো আর কি বেশি পরিমাণে আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পেয়ারাগুলো এখন বড় হচ্ছে। তো ডিসেম্বরের মধ্যে তো আমার সমস্ত গাছপালাগুলো ভিতরে নিয়ে যেতে হবে। তো এর মধ্যে হয়তো বা এক মাসে এই পেয়ারাগুলো আমার বড় হবে। আলহামদুলিল্লাহ, আর যে পেয়ারা হচ্ছে সেটাই আর কি। প্রত্যেকটা গাছে নতুন করে করে প্রচুর পরিমাণে পেয়ারা বের হচ্ছে আলহামদুলিল্লাহ। প্রচুর নতুন নতুন ফুল আসতেছে প্রতিটা গাছেই। এই যে দেখো, খুঁজে খুঁজে দেখতে হয়, খুব অনেক অনেক ফুল থেকে নতুন পেয়ারাগুলো হয়েছে। এই যে উপরে মগডালে, এই যে দেখাতে পারছি কিনা, এরকম প্রচুর পেয়ারা হচ্ছে। ওই যে ওদিকে ওগুলো সব পেয়ারার ফলন নতুন নতুন করে হচ্ছে আর কি। এই গাছেও পেয়ারা আছে, ওই যে ভিতরে একটা পেয়ারা ওই যে দেখা যাচ্ছে, এই যে। তো আলহামদুলিল্লাহ, যে কয়টাই পেয়ারা খেয়েছি এর আগে, ওগুলাও বেশ ভালোই সুমিষ্ট ছিল। সামারের টাইমে খুবই এই পেয়ারাগুলো খুবই খেতে স্বাদ। তো এই গাছটা তো অনেক পেয়ারা, এই যে এই গাছটাতে এখানে তিনটা পেয়ারা গাছ, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে দুটো পেয়ারা। খুঁজে দেখতে হয়, এক একটা গাছে অনেকগুলো পেয়ারা আছে, দেখা যাচ্ছে এই যে অনেক পেয়ারা আছে, এই যে দেখাচ্ছি। ওই যে মগডালে যে ছোট্ট ছোট্ট অসংখ্য পেয়ারা বের হচ্ছে এখন। এখন যেহেতু মানে একটু গরম কম, আমাদের ডালাসে প্রচণ্ড গরম থাকে, এই গরমের দরুন কোনো পেয়ারা টিকতো না আর কি, অল্প স্বল্প টিকে যে কয়টাই। তো এখন আবার বের হচ্ছে নতুন করে। ওই যে দেখুন এই গাছটার মধ্যে কতগুলি, এই যে এখানে কতগুলো, আলহামদুলিল্লাহ। এই যে আচ্ছা, দেখা যাচ্ছে কিনা, এই যে এখানে তিনটা, এখানে তিনটা, এই যে এখানে দুইটা, মানে ওই যে উপরে অনেকগুলো অনেকগুলো পেয়ারা এখানে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। বড় হলেই আমি <laughs> দেখতে পারবো আর কি, এখন বুঝতে পারলাম। পাতার ফাঁকে ফাঁকে খুঁজে খুঁজে হঠাৎ হঠাৎ দেখতে পাই। এখানের পেয়ারাগুলো বেশ বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তারপরে আমার কতগুলো বীজ থেকে পেয়ারা গাছ করেছি, এগুলো দেখাচ্ছি। এই যে এই পাশে এখানে একটা ঝড়ে সবগুলো ঝরে পড়ে যায়, তখন ফুল ছিল আর কি, তার মধ্যে একটা টিকেছে। এই যে এই মাঝখানে এই যে দেখা যাচ্ছে, এটা একটা খুবই বড় জাতের পেয়ারা। আমি খেয়ে মানে গ্রোসারি থেকে এনেছিল, এটা কাজী পেয়ারার জাত, বেশ বড় পেয়ারাটা, কোথায় যেন দেখতে পাচ্ছি না। যাই হোক, এই যে দেখ, হয়তো বা দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে, এটা বড় হচ্ছে। এখানে আছে আমার আরো দুটা গাছ, এই যে দুটা গাছ মাশাআল্লাহ। এই দুইটা গাছেও ফলবে, যেহেতু একই সাথে এটাতে ফলেছে। নেক্সট ইয়ারে এটাকে ভালো করে আমি যত্ন দিব, ডালপালা একদম ছেঁটে গ্যারেজে নিয়ে যাবো। উইন্টার যেহেতু চলে আসতেছে, প্রচুর ডালাপালা থাকলে আবার হয় না, নিচ থেকে আমি অনেক ছেড়ে দিতে হবে এই গাছগুলোকে। তো এই আর কি। তো পাশাপাশি বড়ই গাছে, আমার এই দুইটা বড়ই গাছে এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফুল আছে। গতকাল শেয়ার করেছিলাম, তো আবারও দেখছি। আমার তো খুবই ভালো লাগে এই একটু পরপর দেখতে। বাসায় থাকলেই আমি আমার গাছের ফুল কোনটাতে কি হচ্ছে না হচ্ছে এগুলো খুঁজে বেড়াই, আমার খুবই ভালো লাগে। বড়ইয়ের ফুল দেখা অনেক ভাগ্যের ব্যাপার। আমার গাছ একটা, দুইটা গাছ এখানে, এখানে দুইটা গাছ, এই যে শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল, মাশাআল্লাহ। এই যে দেখছেন, এই যে বড়ই ফুলগুলো কত সুন্দর, কিউট। অনেকে হয়তো কখনো ফুলই দেখে নাই বড়ের ফুল দেখতে কেমন। তো আমার তো সেটা নিজের গাছ থেকে দেখি, খাই বা না খাই। এই যে সব জায়গাতে ফুল, সব জায়গাতে ফুলে একদম ছেয়ে আছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক।
দুইটা গাছ ঝুঁকি দিলে বড়ই পড়বে, সেই অপেক্ষায় আছি। কেউ যদি জানেন আগাম কিভাবে ফুল আনা যায়, কি সার দিলে হয় বা কি পদ্ধতি আছে, আমাকে জানাতে পারেন কমেন্ট করে, যেন বড়ইগুলো আমরা খেতে পারি। এক মাসে এগুলা গুটি বাঁধবে, তারপরেই ঠান্ডা পড়ে যাবে আর কি। মাশাল্লাহ মাশাল্লাহ, এত ভালো লাগে আমার। খাই বা না খাই বড় কথা না, এই দেখেই মন জুড়িয়ে যায়। এই যে আমার পেয়ারার বাগান, পেয়ারা গাছ 6টা টোটাল, একটা গাছ মেরে ফেলেছি। এই একটা গাছ মাটিতে দিয়েছিলাম, মেরে ফেলি নাই, ওটা মাটির থেকে আর মানে ব্যাক করতে করতে শীত চলে আসে, ফুল আসে না, এর জন্য উঠিয়ে জায়গাটা ক্লিন করে অন্য ডালিম গাছ লাগিয়ে দিয়েছি আর কি। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারাগুলো কত সুন্দর লাগে, খাওয়ার চেয়ে দেখা শান্তি আলাদা। এখানে দেখা তো অনেক বড় বিষয়, তো সেটা দেখতে পারি আলহামদুলিল্লাহ। তো আমার লেবু গাছেরও ফলন এসেছে মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। একটা গাছের এই যে দেখাচ্ছি, এই যে লেবুটি গেছে, আরও লেবু আছে, এই যে এখানে একটা লেবু আছে, আরও কয়েকটা লেবু গেছে। এই যে লেবু, ও পাশে আর একটা লেবু আছে পাতার নিচে। তো যাই হোক, এটারও মানে লেবুরও ফলেছে আলহামদুলিল্লাহ। এই গাছটা বাকি আছে, আর আছে চারা লেবু গাছটি, তো এটাকেও ছেটে শর্ট করা হয়েছে। ইনশাল্লাহ নেক্সট ইয়ারও হয়তো এটাতে আসবে, অপেক্ষায় আছি। এই যে আরও পেয়ারা, এই যে ছোট্ট ছোট্ট পেয়ারা অনেক, এগুলো এখন দেখা যাচ্ছে ফাঁকে ফাঁকে টিকে গেছে। এখন ওয়েদার ভালো, কিছু পরে ওয়েদার তো খুব সুন্দর এখন আমাদের আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন আমার ভিডিওতে। আর যারা আমার চ্যানেলে নতুন জয়েন করেছেন, যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন প্রিয়জনদের মাঝে, সাবস্ক্রাইব করে অ্যাড হয়ে যাবেন। আমি ডালাস আমেরিকাতে থাকি। আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আমি ব্যাকয়ার্ড গার্ডেনে সব রকমের সবজি চাষ করার চেষ্টা করি, আমার দেশীয় সব কিছু, এটা আমার হবি। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় জানাচ্ছি। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করি।
আমার জন্য সবাই দোয়া করবেন। তো আসসালামু আলাইকুম, আজকের মতো আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব নেক্সট ডে আপনাদের সাথে। বাগান বিষয়ে কি, বাগান নিয়ে খুবই মেতে থাকতে পছন্দ করি আমি, তো সেটাই। তো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।